আজকে আমরা বেশ কিছু সাংবাদিক যেনারা ইউটিউব এবং ফেসবুক সোশ্যাল মিডিয়ায় চ্যানেল পরিচালনা করেন, তেনারা মিলিত হয়ে সমাজের ইতিবাচক যে সমস্ত খবর একজোটে প্রকাশ করার একটা অঙ্গীকার করলেন এবং আজকের মিটিংয়ে ঠিক হলো যে একটি ফোরাম গঠন করা হবে। সরকারের যে গঠনমূলক কাজকর্ম এবং সমাজের যে সমস্ত ডেভেলপমেন্টের বিভিন্ন সংস্থা কাজ করছেন, সেইগুলিকে তেনারা তেনাদের চ্যানেল মাধ্যম তুলে ধরবেন এবং একটি প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে যেটির নাম দেওয়া হয়েছে পজিটিভ বার্তা। এটি মূলত ফেসবুক একটি গ্রুপ, সব চ্যানেল একত্রিত হয়ে এখানে বিভিন্ন ইতিবাচক খবরকে ট্যাগ করবেন এবং যেভাবে নেতিবাচক খবর মানুষ দেখছেন এবং উৎসাহ বোধ করছেন দেখার বা করার জন্য, যাতে করে যুব সমাজ নেগেটিভ মেন্টালিটির গড়ে উঠছে, সামাজিক দায়বদ্ধতায় তেনারা অন্তত একটা করে পজিটিভ খবর প্রকাশ করে এই গ্রুপে দেবেন। বিশেষত আমরা যারা এনজিও করি বা সোশ্যাল ডেভেলপমেন্টের কাজ করি, আমরা সমাজের বিভিন্ন স্তরে মানুষকে যুক্ত করে এই সমস্ত খবর যাতে মানুষ দেখে, অর্থাৎ ওনাদের ভিউয়ার্স ভালো হয়, কমার্শিয়াল অ্যাটিটিউডেও ওনারা যাতে টিকে থাকতে পারে, সেটা আমরা দেখব, এই অঙ্গীকারও আমরা করি। ওনারা খুব খুশি হন এই ভাবনা ভেবে যে এতদিন পর্যন্ত একটা ধারণা ছিল নেগেটিভ ছাড়া খবর হবে না, যে পজিটিভ খবর হবে এবং মানসিক তৃপ্তি হবে। আজ প্রায় একশোটির মতো চ্যানেল পর্যায়ক্রমে এসছিল, যেনারা এই ছোট চ্যানেল বলে পরিচিত, তেনারা এসে এখানে এই সংগঠনের সঙ্গে যুক্ত হওয়ার অঙ্গীকার করেছেন এবং আগামী দিনে গোটা রাজ্যব্যাপী একটি ফোরাম তৈরি করে ইতিবাচক খবর পরিবেশন করে ইতিবাচক একটা মেন্টালিটি যুব সম্প্রদায়ের মধ্যে তৈরি করার কথা তেনারা ডিসিশন নিয়েছেন।
আমাদের এই ফেসবুক পেজটি পজিটিভ বার্তা, ফেসবুক ফেসবুক গ্রুপটি পজিটিভ বার্তা নাম প্রত্যেককে সার্চ করার জন্য আবেদন জানালাম এবং আপনিও এই পজিটিভ কাজে যুক্ত হন, এই আবেদন রইল।